Cricket বিশ্বকাপে আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়ার ম্যাচটি হয়ে উঠেছিল আবেগ, আশা আর প্রকৃতির খেয়ালের এক অদ্ভুত মিশ্রণ। ম্যাচ শুরুর আগে সবাই ভেবেছিল আফগানিস্তান হয়তো অস্ট্রেলিয়াকে চমকে দেবে, কিন্তু চমক দিল australia আর প্রকৃতি। 273 রানের টার্গেটে 13 ওভারে 109 রান করলেও হঠাৎ বৃষ্টি সব হিসাব উল্টে দেয়। লাহোরের স্টেডিয়ামে ড্রেনেজ সিস্টেমের দুর্বলতা প্রকাশ পায়। বালতিতে পানি সরানো, খেলোয়াড়দের পিছলে পড়া আর মাঠের কভারেজের অপ্রতুলতা প্রশ্ন তোলে আয়োজকদের দক্ষতা নিয়ে। আইসিসির মতো বড় টুর্নামেন্টে এমন ব্যর্থতা নিন্দার ঝড় তুলেছে। ম্যাচ বাতিল হওয়ায় australia সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল, আর আফগানিস্তানের স্বপ্ন ঝুলে রইল ইংল্যান্ড সাউথ আফ্রিকার উপর। কিন্তু 207 রানের ব্যবধানে জয় প্রায় অসম্ভব। ফলে আফগানিস্তানের যাত্রা এখানেই থামল বলে ধরে নেওয়া যায়। অন্যদিকে australia তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ফের সেমিফাইনালে, 2009 সালের পর প্রথমবারের মতো। মজার ব্যাপার হল, ডাকওয়ার্থ লুইস পদ্ধতি প্রয়োগের শর্ত পূরণ হয়নি, 20 ওভারের ন্যূনতম খেলা হয়নি, তাই ফলাফল নির্ধারণই যায়নি। এটি অস্ট্রেলিয়ার টানা দ্বিতীয় বাতিল ম্যাচ। তবু তারা সামনে এগিয়েছে, যেন ভাগ্য আর দক্ষতার জোড়া লাগানো খেলা। আফগানিস্তানের জন্য উজ্জ্বল মুহূর্ত ছিল ওমর জাইয়ের 67 রানের ইনিংস। এই 24 বছর বয়সী অলরাউন্ডার টুর্নামেন্ট জুড়ে নিজের মেধার ছাপ রেখেছেন। কিন্তু দলগতভাবে ধীর গতির ব্যাটিং, ক্যাচ ড্রপ এবং বৃষ্টির বিরূপ প্রভাব তাদের মূল্য দিতে হয়েছে। সেমিফাইনালে এখন ভারত, নিউজিল্যান্ড, australia এবং সাউথ আফ্রিকা। 2023 বিশ্বকাপের পুনরাবৃত্তি মনে হচ্ছে। ভারতের জন্য চ্যালেঞ্জ হবে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারানো, কারণ ফাইনালে গেলেই australia বিশ্রী রূপ ধারণ করে, যেমন 2023 বিশ্বকাপে দেখেছিলাম। লাহোরের মাঠের দুর্বল আয়োজন ক্রিকেট প্রেমীদের হতাশ করেছে। পাকিস্তান নিজে টুর্নামেন্ট থেকে বাদ পড়ায় হয়তো আয়োজনে গাফিলতি দেখা গেছে। তবে আফগানিস্তানের লড়াই স্মরণীয়, যেন তারা প্রমাণ করল প্রতিভা এবং সংকল্পে তারা এখন বিশ্ব ক্রিকেটের অনিবার্য নাম। আগামী দিনে তাদের উত্থানই ক্রিকেট বিশ্বকে সমৃদ্ধ করবে।